গুড মর্নিং, সুপ্রভাত প্রত্যেকটা বন্ধুকে সকালের অনেক অনেক শুভেচ্ছা। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থাকার চেষ্টা করছো ঈশ্বরের আশীর্বাদে। তোমাদের জীবনের যত সকল অবস্টেকল, বাধাবিঘ্ন দূর হয়, সব কিছু যেন ভালো হয়, এটাই মন থেকে প্রার্থনা করি বাই হার্ট। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক এই মুহূর্তে তুমি যার জন্য রিডিংটি দেখতে এসছো, যে ব্যক্তির সম্পর্কে জানতে এসছো, তোমার কাছের মানুষ, তোমার সোলমেট বা তোমার ভালোবাসার মানুষ যে কেউ হতে পারে, তোমার প্রিয়জনের জন্য তুমি রিডিংটি দেখছো, অতএব তার কারেন্ট এনার্জি আমি এই মুহূর্তে চেক করব। আজকে হচ্ছে 3 জুন, সরি জুলাই, 3 জুলাই বৃহস্পতিবার। আজকে তুমি যে মানুষটার কথা চিন্তা করে এই রিডিংটি সকাল সকাল দেখছো, সেই মানুষটির মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে সেটাই আমরা এনার্জির মাধ্যমে দেখে নেব। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো ঝটপট করে এনার্জিকে কানেক্ট করতে গেলে লাইক করতে হবে এবং কমেন্ট সেকশানে কিছু না হলেও অন্তত একটা হাই লিখে দেবে বা একটা লাভ রিয়েক্ট করে দেবে বা ইউনিভার্সকে রিডিংয়ের জন্য, গাইডেন্সের জন্য thank you জানিয়ে দেবে, ঠিক আছে? যারা নতুন বন্ধু, পুরনো বন্ধু প্রত্যেককেই বলবো, যেহেতু Psychic Reader Debika Ghosh নতুন চ্যানেল, তো তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আমার একান্তই কাম্য। অবশ্যই এই চ্যানেলের সাথে থেকো, পাশে থেকো, লাইক করো, সাবস্ক্রাইব করো, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশানটি যেন ডিরেক্টলি তোমার মোবাইলে চলে যায়, ঠিক আছে? চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তুমি যার জন্য রিডিংটি দেখতে এসছো তার অন্তর মনে অ্যাট প্রেজেন্ট রাইট now কী চিন্তাভাবনা চলছে, সে কি ভাবছে এবং সে এই সম্পর্কটাকে নিয়ে কী ভাবছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধুদের ভালোবাসার মানুষের মনে এই মুহূর্তে দাঁড়িয়ে কি চিন্তাভাবনা চলছে সেটাই জানতে চাই। Please divine angel, divine universe help করুন, গাইড করুন। চলো দেখে নেওয়া যাক তোমার ভালোবাসার মানুষের মনের অনুভূতি অ্যাট প্রেজেন্ট রাইট now, সেই ব্যক্তির মনে এই মুহূর্তে কি চলছে, কি চলছে। চলো কি এসছে? প্রিসেন্স। ও মাই গড, খুব রোমান্টিক রোমান্টিক অনুভূতি সাত সকালেই, খুব ভালো লাগছে। No matter how much we fight, you stay on mind 24x7। তোমার সাথে আমার যতই সম্পর্কে দূরত্ব থাক, ঝগড়া থাক, ঝামেলা থাক, ভুল বোঝাবুঝি থাক, সপ্তাহে 7 দিনই তোমার সাথে আমার 24 ঘন্টা ঝগড়া হোক না কেন, তোমার চিন্তা ভাবনা আমার মন মস্তিষ্কে সবসময় চলতে থাকে। তোমার পার্সনের কারেন্ট এনার্জি 3 জুলাই বৃহস্পতিবার, এই ব্যক্তি ডেফিনেটলি এখন এই মুহূর্তে তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করছে এবং চিন্তা ভাবনা তো শুধু তার সকাল নয়, 24x7, এখানে দেখতেই পাচ্ছ 24x7, 24 ঘন্টা প্রত্যেকটা মুহূর্তে এসে তোমাকে, তোমার অনুপস্থিতিকে, তোমাকে ডেফিনেটলি সে মিস করে। আর কি বলবো, প্রিসেন্স, তোমার অনুপস্থিতি, তোমার ফিলিংস, তার সবসময় মনে হয় সে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু তার মনে হচ্ছে তুমি অলওয়েজ তার পিঠের উপর বা মানে ব্যাক পিছনে রয়েছো, তার ব্যাকে রয়েছো, সবসময় তার সাথে চলছো, ছায়ার মতন, ছত্র ছায়ার মতন তোমার অনুভূতি এই ব্যক্তির জীবনে বা ব্যক্তির মনে কিন্তু জায়গা করে নিয়েছে। সে যতই তোমাকে ভোলার চেষ্টা করুক বা যতই তোমায় ব্লক করুক, যতই তোমায় দূরে ঠেলিয়ে দিক, যাই করে দেখুক এই ব্যক্তি কোনোদিন তোমার অনুপস্থিতিকে, মানে তোমার অভাব সে কোনোদিনও ভুলতে পারবে না। প্রত্যেকটা মুহূর্তে তোমার চিন্তা ভাবনা তার মন মস্তিষ্কে 24x7 days সব সময় চলতে থাকে। ও মাই গড, কি ভালোবাসা, true love, no matter how much you fight, কোনো ব্যাপারই না আমাদের মধ্যে কতটা সম্পর্কে তিক্ততা, ঝগড়া, ঝামেলা যাই থাকুক না কেন, যেটাই থাকুক না কেন সম্পর্কে, আমি সব সময় তোমাকে নিয়ে চিন্তাভাবনা করি, তোমার চিন্তাভাবনা অল টাইম আমার মন মস্তিষ্কে চলতে থাকে। সেকেন্ড কার্ড কি? Second card opposing. Opposing indicate করছে তোমার দিক থেকে তুমি এই ব্যক্তিকে এখন, এই ব্যক্তি যতই তোমার, বা দেখো তুমি তার লাইফে নেই, কারেন্ট সিচুয়েশনে কি তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশন কিংবা অন অফ সিচুয়েশনে রয়েছে, এই ব্যক্তির জীবনে তুমি এখন উপস্থিত নেই, কিন্তু ব্যক্তি ফিল করে, অনুভব করে যে তুমি তার সাথে সবসময় আছো। তোমার দিক থেকে কি হয়েছে? তোমার দিক থেকে এখন এই সম্পর্ক, এই ব্যক্তিকে তোমার can't trust you anymore, you are a liar. তোমার ব্যক্তিকে বলবার একটাই কথা, তুমি আমায় অনেক মিথ্যা কথা বলেছো, আমি তোমায় পাগলের মতন ভালোবেসেছিলাম, আর তুমি সেই জায়গায় আমার ভালোবাসার সুযোগ নিয়ে আমাকে দিনের পর দিন অন্ধকারে রেখেছো, মিথ্যা কথা বলেছো, তুমি মিথ্যাবাদী। তোমার পার্সনের বিরুদ্ধে তোমার অনেক অভিযোগ, অভিযোগ। ভালোবাসা জায়গাটা যে মানুষটা নিজের থেকেও কাউকে বেশি ভালোবাসে, পরে যখন সেই মানুষটা উল্টো দিকে জানতে পারে না যে আমি যে মানুষটাকে সব চাইতে বেশি ভালোবেসেছিলাম দিদি, সেই মানুষটা আমাকে সব থেকে বেশি দুঃখ দিয়েছে, সব থেকে বেশি আমাকে কাঁদিয়েছে, সব থেকে বেশি আমাকে কষ্ট দিয়েছে, আর সব চাইতে বেশি আমাকে মিথ্যে কথা বলেছে। এর থেকে বড় কষ্ট পৃথিবীতে আর কিচ্ছু হয় না, যেটা তোমাদের মনের মধ্যে সবসময় একটা দাগ রয়েই যাবে যে দিদি মানুষটাকে আমি পাগলের মতন ভালোবেসেছিলাম, কি না করিনি তার জন্য ভালোবাসায়, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে না মানুষটাকে না মনে হয় আমি আর কোনোদিনও পুরোপুরি বিশ্বাস করতে পারবো না, জানো তো। এরকম ফিলিংস তোমাদের মনের মধ্যে অ্যাট প্রেজেন্ট রাইট now চলছে, যেটা তোমরা আমাকে বলতে চাও।
চলছে কি বলো তো সত্যি কথা? কারণ তোমাদের মনে হচ্ছে যে এই মানুষটা আমাকে নিয়ে ভাবছে, এটাও আমার বিশ্বাস করতে ইচ্ছে করছে না, জানো দিদি। এরকম একটা ফিলিংস, এরকম একটা অবিশ্বাসের কাজ এই মানুষটা করেছে, মানতেই চায় না যে এই ব্যক্তি আমাকে নিয়ে ভাবতে পারে। এটা তোমাদের অনেকেই মন মানতে পারে না, মন মানতে পারে না, এটাই হচ্ছে কথা। কিন্তু অ্যাকচুয়ালি এটাই ধ্রুব বাস্তব সত্য, এই মানুষটির তোমার প্রিসেন্সকে, তোমার অনুভূতিকে সে প্রত্যেকটা মুহূর্তে মিস করে, কিন্তু এটা তোমার অ্যাকসেপ্টেন্সের প্রবলেম হয়, তুমি মানতে পারো না। কারণ যে মনে হয় যে এ আমার অনেক কষ্ট দিয়েছে, আর কোনোদিনও দিদি এই ব্যক্তিকে আমি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারবো না। You are a liar, তুমি অনেক আমাকে ঠকিয়েছো, অনেক কষ্ট দিয়েছো, আমি কোনোদিনও মানতেই পারি না যে তুমি আমার ভালো চাও বা তুমি আমার শুভাকাঙ্ক্ষী বা তুমি আমাকে নিয়ে ভালো ভাবতে পারো। এটা তোমাদের পক্ষে মানতে একটুখানি প্রবলেমের বিষয় হতে পারে, কারণ তোমাদের এনার্জি এখন এই ব্যক্তির বিরুদ্ধচারণ হয়ে গেছে। কারণ বিশ্বাস করতে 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 এই মানুষটা তোমাকে একটা শক্ত পাথরে, মানে বিশ্বাস নষ্ট করতে করতে এই মানুষটা তোমার টেস্ট নিতে নিতে তোমাকে না একটা শক্ত পাথরে পরিণত করে দিয়েছে। এখন আর কোনো কথা শুনলেই চট করে মেনে নিতে কিন্তু তোমাদের একটু প্রবলেম হয়। থার্ড কার্ড হচ্ছে উইকনেস। এই ব্যক্তির উইকনেস ডেফিনেটলি তুমি। আমি বলছি না, আজকে এই ব্যক্তি হয়তো মুখ ঘুরিয়ে তোমার দিক থেকে চলে গেছে বা তোমার সঙ্গে নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা ব্লক করে দিয়েছে, যাই হোক, এটা তো ডিপার কারেন্ট ফিলিংস। এখানে বাইরে কি হচ্ছে সেটা না, এটা ভেতরের এনার্জিকে ইন্ডিকেট করে, যে ট্যারো মানুষের ডিপার ফিলিংসকে ইন্ডিকেট করে। ডিপার এনার্জি এটাই যে এই ব্যক্তি কিন্তু যতই তোমার থেকে দূরে যাক, যতই তোমার সঙ্গে মুখ ঘুরিয়ে রাখুক, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রাখুক, এই ব্যক্তির জীবনে একটা কথা মাথায় রেখো, এই ব্যক্তির জীবনের উইক পয়েন্ট যেটা, এই ব্যক্তির জীবনের উইক পয়েন্ট যেটা, সেটা কিন্তু হলো তোমরা। আর এই ব্যক্তি কখনোই চায় না, মন থেকে বলছি, এই ব্যক্তি কখনোই চায় না যে তুমি তার জীবন থেকে পার্মানেন্টলি ডিলিট হয়ে যাও। এই ব্যক্তি সেটা কখনোই মন থেকে চায় না, যে কারণে তার প্রত্যেকটা মুহূর্তে এটাই ফিল হয় বা এটাই তার ভয়ের কারণ, my worst fear is losing you. আমার জীবনের সবথেকে বড় ভয় বা দুর্বলতার জায়গা যে আমি সত্যি সত্যি তোমাকে হারিয়ে ফেলবো না তো। কারণ তোমার বডি ল্যাঙ্গুয়েজ এই মানুষটাকে যাকে নিয়ে রিডিংটি দেখছো তাকে কিন্তু রেড সিগন্যাল দিচ্ছে তোমার বডি ল্যাঙ্গুয়েজ। এই মানুষটাকে যার জন্য তুমি রিডিংটা দেখছো তাকে কিন্তু তোমার বডি ভাইব্রেশন একে রেড সিগন্যাল দিচ্ছে যে আমি তোমাকে আর ট্রাস্ট করি না, আমি তোমাকে বিলিভ করতে পারবো না, আমার তোমার প্রতি সেই বিশ্বাসটা আর আসবে না, কোথাও না কোথাও আমি আমার জীবনে মুভ অন করেছি, এগিয়ে গেছি। তোমার বডি ভাইব্রেশন এনাকে রেড সিগন্যাল দিচ্ছে।
ডেফিনেটলি রেড সিগন্যাল দিচ্ছে, যে কারণে এনার ভিতরে ইনসিকিউরিটি হাই লেভেলে কাজ করে যে সত্যি সত্যি আমার থেকে মুভ অন করে যাবে না তো, এ সত্যি সত্যি আমার থেকে দূরে চলে যাবে না তো, I would not let you go, আমি কখনোই একে আমি পুরোপুরি ত্যাগ করতে পারবো না বা পুরোপুরি ছেড়ে দিতে পারবো না। এটা আমার জীবনের সবথেকে বড় ভয়, কারণ আমি কখনোই মন থেকে চাই না এই ব্যক্তি আমার জীবন থেকে পার্মানেন্ট ডিলিট হোক। My worst fear is losing you, আমার জীবনের সবথেকে উইক পয়েন্ট বা উইকনেস হচ্ছে তুমি। আমি মন থেকে কখনোই চাইবো না তুমি আমার জীবন থেকে সরে যাও, এটা আমার মনের ইচ্ছা। কিন্তু তোমার বডি ভাইব্রেশন বা তোমার ফিল একটা হয় না, এনার্জি ভীষণ কাজ করে। তুমি কি চাইছো, তোমার বডি ল্যাঙ্গুয়েজ, তোমার শরীরের ভাইব্রেশন এই মানুষের এনার্জিকে কিন্তু ফিল করাচ্ছে যে তুমি আর আগের মতন নেই, তুমি এখন প্রতিবাদ করতে শিখে গেছো, তুমি এখন অন্যায়ের সাথে লড়াই করতে শিখে গেছো, তুমি এখন অনেকটা মেন্টালি স্ট্রং, অনেকটা, যেখানে দাঁড়িয়ে আর মাথা নত করে মেনে নেওয়ার মতন মেন্টালিটিতে নেই, যেখানে দাঁড়িয়ে সমানে সমানে লড়াই করার মতন মানসিকতা তোমার তৈরি হয়ে গেছে, মুখের উপর বলার মেন্টালিটি তৈরি হয়ে গেছে যে এটা ঠিক, এটা ভুল, অন্যায়ের সাথে আপোষ করার মতন মানসিকতা যে তোমার নেই, বা তুমি যে পাল্টে যেতে পারো বা তুমি যে মুভ অন করতে পারো, তোমার সেই ব্যাপারটা কিন্তু তোমার পার্সন কিন্তু অ্যানালাইজ করছে এবং 24 ঘন্টা সেগুলোকে নিয়ে মাথার মধ্যে চলতে থাকে এবং সে সবসময় ভেতর থেকে হারানোর ভয় একটা কাজ করে, কারণ তোমার পরিবর্তনকে তোমার ব্যক্তি কিন্তু অনুভব করতে পারছে। এটা হলো এনার্জি। সেকেন্ড কার্ড কি আছে? নেসেসিটি। আমি আবারও রিপিটে বলছি, এই ব্যক্তির তুমি নিডস, এই ব্যক্তির তুমি প্রয়োজন, তোমাকে ছাড়া এই ব্যক্তি চলবে না। আমি আজও বলি, তোমার পরিবর্তনটা খুব দরকার ছিল। তোমার যারা এই মুহূর্তে রিডিংটা দেখছো, আমার বন্ধুরা, আমার ভাইরা, আমার বোনেরা, ডেফিনেটলি এই ব্যক্তিকে নিজের আসল স্বরূপটা দেখানোর দরকার ছিল, যেটা দেখিয়ে দিয়েছো তোমরা। তোমরা উইনার, তোমরা প্রতিবাদ করতে শিখেছো, তোমরা লড়তে শিখেছো এবং তোমরা লড়ার জন্য মেন্টালি প্রিপেয়ার। হ্যাঁ দিদি, আমি লড়বো, আমি আমার জীবনে অন্যায়ের সাথে আর আপোষ করে চলবো না, আমি আর মেনে নেবো না। এটা আমি আমার উল্টো দিকের মানুষকে বুঝিয়েছি বা বুঝাবো আপকামিং ফিউচারে। অনেক অন্যায় সহ্য করেছি, আর নয়। এই যে তোমাদের মেন্টালিটি, তাতে আমি তোমাদের প্রত্যেককে স্যালুট জানাই। এরকমই মেন্টালি স্ট্রং থাকো, যাতে কেউ তোমার সঙ্গে চিট করতে গেলে 10 বার অন্তত ভাবে যে কার পাল্লায় পড়েছি। ঠিক আছে? 3 নম্বর কার্ডের এনার্জি তোমার পার্সনের জীবনে তুমি কিন্তু হচ্ছে নেসেসিটি, প্রয়োজন, তোমাকে ছাড়া তাকে তা চলবে না। নিডস বোঝো, নিডস, এই ব্যক্তির নিডস হচ্ছ তুমি। কেন এই ব্যক্তি বারে বারে তোমার কাছে ফিরে আসতে চাইছে? কেন এই ব্যক্তি বারে বারে তোমাকে নিয়ে ভাবছে? এই ব্যক্তি কেন প্রত্যেকটা মুহূর্তে শয়নে স্বপনে তোমার চিন্তা করছে? কেন? তুমি তো বুঝে গেছো এই মানুষটার আসল ক্যারেক্টারটা কি, তুমি তো বুঝে গেছো দিনের পর দিন তোমাকে অন্ধকারে রাখা একজন মানুষ, ঝুলিয়ে রাখা একজন মানুষ, মিথ্যা কথা বলা একজন মানুষ, তো কমিটমেন্ট দিয়ে কমিটমেন্ট রাখতে না পারা মানুষ, তোমাদের তো মেন্টালিটি চেঞ্জ হয়ে গেছে। কিন্তু তোমার পার্সনের মধ্যে একটা ভয়, ইনসিকিউরিটি অল টাইম কাজ করে, কারণ তার তোমাকে প্রয়োজন।
তার তোমাকে প্রয়োজন, তুমি তার নিডস, এটা মানতে হবে, এটা ধ্রুব বাস্তব সত্য। Without you I am not fine, I need you. তোমাকে ছাড়া আমি ভালো নেই, আমার তোমাকে প্রয়োজন, আমার তোমাকে প্রয়োজন। কেন প্রয়োজন জানাটা খুব দরকার। অবসেশনস, ও মাই গড, এই ব্যক্তি তোমার প্রতি অবসেসড। XYZ যাকে নিয়ে রিডিংটি তুমি দেখছো সেই ব্যক্তি তোমার প্রতি obsessed, passionate in love with you today, tomorrow, forever. এটাই হচ্ছে কথা। এই যে রিয়ালাইজেশন, এটা আমি বলবো ডেফিনেটলি খুব কাজ করে, রিয়ালাইজেশন ব্যাপারটা কাজ করে। আজকে যে মানুষটার জন্য আমি বিনা স্বার্থে সব কিছু করতে রাজি ছিলাম, সমস্ত রকম স্যাক্রিফাইস করতে রাজি ছিলাম, তার প্রত্যেকটা তালে তাল মেলানোর জন্য রাজি ছিলাম, তাকে আমি চোখ বন্ধ করে বিলিভ করতাম, তার কোনো কিছুতে আমি দ্বিতীয়বার প্রশ্ন করতাম না। আজ সে তার সুযোগটা নিয়ে আমাকে প্রত্যেক দিন মিথ্যে কথা বলে অন্ধকারে রেখেছে, ঠকিয়েছে, কষ্ট দিয়েছে, মানসিক আঘাত দিয়েছে। আজ যখন আমার প্রত্যেকটা বন্ধু ঘুরে দাঁড়িয়েছে যে এনাফ is enough, আর নয়, আর অন্যায়ের সাথে আপোষ না, এবার আমার লড়াইটা আমাকেই লড়তে হবে, তখন তোমার পার্টনারের এনার্জি কীরকম পাল্টি খেয়েছে নোটিস করছো? তখন তোমার পার্টনারের এনার্জি কীরকম পাল্টি খেয়ে গেছে, তোমার পাল্টানোতে তার এনার্জি কীরকম চেঞ্জ হয়ে গেছে, তার ভিতরে একটা ভয় ঢুকে গেছে যে সত্যি সত্যি আমার লাইফ থেকে চলে যাবে না তো, একে ছাড়া তো আমি আমার জীবনের কথা ভাবতেই পারি না, একে ছাড়া আমি বাঁচবো কি করে, এর প্রতি তো আমি অবসেসড, ফিজিক্যালি মেন্টালি অবসেসড, একে ছাড়া তো আমি আমার লাইফটা ইমাজিনই করতে পারি না। টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিয়েছিল তোমার পার্সন, তোমাকে টেকেন ফর গ্রান্টেড নিয়েছিল, ভেবেছিল আমি যাই করি না কেন এর সাথে, এ তো আমার জীবনে থাকবেই, এর আর ক্ষতি কোথায়, এ আর যাবে কোথায়। কিন্তু তোমার বডি ল্যাঙ্গুয়েজ, তোমার অ্যাকশন ওরিয়েন্টেড মেন্টালিটি এই মানুষের মেন্টালিটিকে একটা ফিয়ার ঢুকিয়ে দিয়েছে, ভয় ঢুকিয়ে দিয়েছে। এই ভয়টা তোমরাই ঢুকিয়েছো অ্যাকশানে এসে, যে না অনেক হয়েছে, যা হবে দেখা যাবে, থাকলে থাকবে, না হলে না থাকবে, কিন্তু আর আমি কোনোদিনও অ্যাকসেপ্ট করবো না অন্যায়কে, অন্যায়ের বিরুদ্ধে লড়বো, সে যেই হোক। এই মানুষটার মনের মধ্যে তোমার চিন্তাভাবনা, তোমার পরিবর্তন এনার মধ্যে কিন্তু ফিয়ারকে জন্ম দিয়েছে। কি ফিয়ার? যে আমি সত্যি সত্যি হারিয়ে ফেলবো না তো, এ যা হাবভাব দেখাচ্ছে সত্যি আমার জীবন থেকে মুভ অন করে যাবে না তো, বা চলে যাবে না তো, এ সত্যি মুভ অন করে গেছে, এর লাইফে কি কোনো আদার থার্ড পার্টি এসে গেছে, কি চলছে এই ব্যক্তির জীবনে, খুব জানার ইচ্ছা, খুব কিউরিসিটি। কারণ ডিপেস্ট কারেন্ট ফিলিংস এটাই ইন্ডিকেট করে এই ব্যক্তি কোনো মতে তোমাকে হারাতে চায় না, কোনো মতে তোমাকে হারাতে চায় না। Because এই ব্যক্তি, কেন বলছিলাম এই ব্যক্তি তোমাকে কেন প্রয়োজন ইউনিভার্স, তারপরে কিন্তু এই অবসেশনের কার্ডটি আসলো, কারণ এই ব্যক্তি তোমার প্রতি অবসেসড হয় না যে কিছু কিছু মানুষ না যখন মানুষ পাশে থাকে তখন তাকে টেকেন ফর গ্রান্টেড নিই না, গুরুত্বই দেয় না, মূল্যই দেয় না, ভাবে তো ঘর কি ডাল, ঘর কি ডাল বলে না যে ঘর কি ডাল, একটা ডাল বরাবর নাকি কীরকম একটা কথা আছে না হিন্দিতে, জাস্ট মনে পড়ছে না।
সেরকম হচ্ছে, মানে একদম ঠিক আছে, এরকম একটা ক্যাজুয়াল নিয়ে নেওয়া। তো এখন মানুষটা টনক ডেফিনেটলি হয়েছে, যেখানে দাঁড়িয়ে ব্যক্তি এখন তোমার অনুপস্থিতি বা তোমার পরিবর্তন বা সত্যি তোমাদের চেঞ্জটা দরকার ছিল, সত্যিই প্রয়োজন ছিল। কিছু কিছু পরিবর্তন খুব ভালোর জন্য হয়। যাই হোক, সেই পরিবর্তন এই মানুষটা টনক নড়িয়েছে যে আমি তো এর প্রতি অবসেসড, একে ছাড়া তো আমি বাঁচবো না, একে তো আমার চাই, passionately in love with you, আমি তো ওকে মন থেকে এখন ফিল করতে পারছি যে ওর প্রতি আমি একটা প্যাশনেট এনার্জিকে ফিল করি, আজ today tomorrow and forever, আমি তো একে ছাড়া থাকতে পারবো না, একে তো আমার প্রয়োজন, এ তো আমার নিডস, একে তো আমার চাই। এখন মনে হচ্ছে ইমোশনাল ব্যাগেজ, এই ব্যক্তি এখন এই ব্যক্তি তার নিজের মধ্যে my heart is tired of getting hurt, I need space, emotional baggage. এই ব্যক্তি এখন ভীষণ রকম একটা মানসিক দুঃখ, কষ্ট, যন্ত্রণা, পেইনের মধ্যে দিয়ে যাচ্ছে, যেটার ব্যাগেজ এই ব্যক্তি ডেফিনেটলি ইমোশনাল ব্যাগেজ, যেটা একটা সময় তোমরা ক্যারি করতে, তোমাদের মনের মধ্যে সবসময় একটা মানসিক কষ্ট, দুঃখ, কষ্ট, হতাশার বোঝা বয়ে নিয়ে বেড়াতে, আজকে সেই ব্যাগেজকে তোমরা রিলিজ করে দিয়েছো। ডেফিনেটলি করনি বলো তো, রিলিজ করেছো কি? করে দিয়েছো না? Let go করে দিয়েছো, ইউনিভার্সের কাছে সারেন্ডার করে দিয়েছো যে যা হবে দেখা যাবে, ইউনিভার্স আল্লাহ, আমি আর স্ট্রেস নিতে পারছি না, আমার যা ব্যাগেজ আছে আমি তোমার চরণে সমর্পণ করলাম, তুমি যা ভালো বুঝবে তাই করবে, আমি বাকি জীবনটু রিল্যাক্সের সাথেই কাটাতে চাই, আনন্দ করে কাটাতে চাই, ঠাকুরের নাম ধ্যান জপ করে কাটাতে চাই, পজিটিভিটির সাথেই কাটাতে চাই। এখন এই যে তুমি যেটাকে রিলিজ করে দিয়েছো, এই রিলিজ এনার্জিটা তোমার পার্সনের জীবনে এখন কিন্তু সেটা এক্সচেঞ্জ হয়ে গেছে। এখন এই ব্যক্তি নিজেই পার্সোনালি তার লাইফে ইমোশনাল ব্যাগেজকে ক্যারি করছে, যেখানে দাঁড়িয়ে তার প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছে যে আর কতদিন আমার জীবনটা এরকমভাবে চলবে, আর কতদিন আমি এই এনার্জিকে ক্যারি অন করবো, গড নোস, আমার আর ভালো লাগছে না। এটাই তোমার পার্সনের ভেতর থেকে সোল বলছে। কারণ এই ব্যক্তিকে তুমি অনেক সতর্ক করেছিলে। সব থেকে বড় কথা, ওয়ান্স আপন এ টাইম কোনো এক সময় তুমি এই ব্যক্তিকে অনেক সতর্ক করেছিলে যে শুধরে যাও, শুধরে যাও, এখনও সময় আছে, সময় থাকতে বদলে যাও, পাল্টে যাও, চিন্তাভাবনায় পরিবর্তন আনো। তুমি যদি এভাবে চলতে থাকো, তোমার চিন্তাভাবনা, তোমার অ্যাটিটিউড, তোমার অহংকার, তোমার ইগো, সব কিছু কিন্তু এই সম্পর্কটাকে একদিন, সত্যি কথা বলছি, মন থেকে নষ্ট করে দেবে। সেদিন তুমি আমাকে হারাবে, আর তখন তোমার অনুশোচনা শেষ থাকবে না যে তুমি কি ভুল করেছো। সত্যি সত্যিই তোমার কথাটা লেগে গেছে। You are losing me because of your behaviour. তোমার বডি ল্যাঙ্গুয়েজ, তোমার বিহেভিয়ার, তোমার আচার আচরণ, তোমার চাল চালাকি, এগুলোর মধ্যে যদি পরিবর্তন না আনো, এর জন্য কিন্তু তোমাকে একদিন আমাকে হারাতে হবে। তখন গিয়ে কিন্তু তুমি রিগ্রেট করবে যে আমি কি ভুল করলাম। ডেফিনেটলি এই রিগ্রেট এই ব্যক্তি কিন্তু বর্তমান এনার্জিতে করছে, সেটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে।
সেকেন্ড কার্ড ডিসিশন, কারণ এই ব্যক্তির জীবনে মেবি মাল্টিপল কোনো অপশন ছিল, বা ফ্যামিলি ছিল, বা তুমি ছিলে, বা তার লাইফে এক্সট্রা ম্যারিটাল কোনো রিলেশন ছিল, যেখানে দাঁড়িয়ে এই ব্যক্তিকে বারবার করে বুঝিয়েছিলে, সতর্ক করেছিলে, যেহেতু তুমি তাকে ভালোবাসো, যেহেতু তুমি তার শুভাকাঙ্ক্ষী, সবসময় চেয়েছিলে যে তার চোখ কান খুলুক, সে তার জীবনের সঠিক সিদ্ধান্তটা নিক, সে যেন ভালো পথে চলে। তুমি ভালোবাসার মানুষ, অবশ্যই ভালোবাসার মানুষের জন্য ভালোটাই ভাববে। সেখানে তার জীবনে অপশানস মেবি ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সেই ব্যক্তি, তুমি যতই ওয়ার্নিং করো, যতই রেড ফ্ল্যাগ দেখাও, যতই ভালো বোঝানোর চেষ্টা করো, কখনো তোমাকে সাপোর্ট করেনি। সেই টাইমে যে সময়টা তোমার সবথেকে বেশি সাপোর্টের এই ব্যক্তির প্রয়োজন ছিল, তুমি বারবার তাকে ওয়ার্নিং করেছিলে, বারবার তাকে সতর্ক করেছিলে, শুধরে যাও, শুধরে যাও। এর ফলে কিন্তু একদিন তোমার আর আমার সম্পর্কটা পার্মানেন্টলি নষ্ট হয়ে যেতে যাবে। কিন্তু এই ব্যক্তি কিন্তু তার জীবনে যেহেতু তার অপশান ছিল, সেহেতু এই রিলেশনশিপে সে সঠিক সিদ্ধান্তটা নিতে পারেনি, তোমার কথাকে রেসপেক্ট করেনি, গুরুত্ব দেয়নি। আজকে সে জায়গায় তোমাকে কোনো না কোনো অপশানস হিসাবে রেখেছিল, ডিসিশান নিতে পারেনি, যার পরিণতি তোমার মুভ অন, যার পরিণতি বলবো তোমার মুভ অন। কারণ এই ব্যক্তি সবসময় তোমাকে হোল্ডে রেখেছিল, ওয়েট করো আমার জন্য, ওয়েট করো, 2 মাস ওয়েট করো, 10 মাস ওয়েট করো, 2 বছর ওয়েট করো, 5 বছর ওয়েট করো, দেখছি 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 কি করা যায়, দেখছি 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 কি করা যায়, হোল্ড অন করিয়ে রেখে দেওয়া। তুমি এই মানুষটার কাছ থেকে কমিটমেন্ট চেয়েছিলে, এই মানুষটার কাছ থেকে রেসপেক্ট চেয়েছিলে, এই মানুষটার কাছ থেকে ইকুয়ালি ভালোবাসা চেয়েছিলে। আর এই মানুষটা I need some time to think about it, I need some time to think about it, আমাকে একটু সময় দাও, আমার একটু চিন্তা করা প্রয়োজন, আমার টাইম চাই। কত টাইম চাই? টাইম নিতেই নিতেই নিতে নিতে আজকে তোমার এই ব্যক্তি বিরুদ্ধ তোমার মন চলে গেছে, তুমি এই ব্যক্তির এগেনস্টে চলে যাচ্ছ আস্তে আস্তে। তোমার মনে হচ্ছে অনেক সময় দিয়েছি, অনেক সময় দিয়েছি, ইভেনচুয়ালি তাকে আমি সামনে দাঁড়িয়ে বলেছি যে তুমি চুজ করো, তুমি চুজ করো, তুমি কি চাও, তুমি চুজ করো, তুমি কি চাও, তুমি আমাকে তোমার লাইফে রাখতে চাও না যে তৃতীয় ব্যক্তির জন্য তুমি আমার সঙ্গে দূরত্ব তৈরি করছো, না তাকে রাখতে চাও। ক্রস রোড সিচুয়েশন, তুমি চুজ করো। এটা তুমি, এই ফিমেলের এনার্জিটা তুমি, সে ছেলেই হও আর মেয়েই হও, এখানে দুখানা অপশানস আছে। তুমি তোমার পার্সনের সামনে এনে এসে এটা বলছো যে চুজ করো, তুমি কি করতে চাও, তুমি এভাবে আমাকে ঝুলিয়ে রাখতে পারো না, মাসের পর মাস, বছরের পর বছর এভাবে আমাকে ঝুলিয়ে রাখতে পারো না। তোমার কোনো অধিকার নেই আমাকে এরকম হুক সিচুয়েশনে রেখে দেওয়ার। আমি কত অপেক্ষা করবো, আমারও একটা ফিউচার আছে, আমারও একটা লাইফ আছে, আমি তোমায় ভালোই তো বেসেছি। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তোমাকে ডিসিশন নিতে হবে তো তুমি কি চাও, তুমি কাকে চুজ করতে চাও। You have to choose one, decide carefully. যেটাই করবে খুব চিন্তা ভাবনা করে করবে, যাতে পরে গিয়ে তোমাকে রিগ্রেট করতে না হয়। ডেফিনেটলি রিগ্রেট করছে, ডেফিনেটলি এই ব্যক্তি তোমাকে চুজ না করে সেই থার্ড পার্টিকে চুজ করেছে, যে কারণে আজকে কিন্তু ডেফিনেটলি এই ব্যক্তি তার ইমোশনাল ব্যাগেজকে ক্যারি করছে। তুমি হয়তো ভালো আছো, তুমি হয়তো মুভ অন করে গেছো, তুমি হয়তো অনেকটা মেন্টালি স্যাটিসফাইড যে মানুষটাকে তো আমি সতর্ক করেছিলাম, মানুষটা তার জীবনে সঠিক সিদ্ধান্তটা নিতে পারেনি, এটা তার ব্যর্থতা, কিন্তু তোমাদের দিক থেকে সফলতা যে তোমরা অনেকটা মেন্টালি স্ট্রং আজকের দিনে দাঁড়িয়ে। আমি ডেফিনেটলি এটা জোর গলায় বলতে পারি, আমার প্রত্যেকটা বন্ধু আজকের দিনে দাঁড়িয়ে অনেকটা মেন্টালি স্ট্রং, জীবনে যেরকমই পরিস্থিতি আসুক না কেন লড়তে জানে, আলটিমেট ফাইট করতে জানে। আর সেই ব্যক্তি এখন বুঝতে পারছে যে আমি যে ডিসিশানটা নিয়েছিলাম বা আমি যে চুজটা করেছিলাম সেই চুজিংটাই আমার ভুল ছিল, সেই চুজিংটাই আমার ভুল ছিল, সেই সিদ্ধান্তটাই আজকে আমার ভুল ছিল, যে কারণে এই ব্যক্তিকে আজ আমার সোল চাইছে please come back to my life, ফিরে এসো আমার জীবনে, আমার তোমাকে প্রয়োজন, তুমি আমার নিডস, তুমি আমার নেসেসিটি, তোমাকে ছাড়া বাঁচবো কী করে। কোডিপেন্ডেন্সি এনার্জি এখন উল্টো হয়ে গেছে, রিভার্সড হয়ে গেছে। এই ব্যক্তি এখন তোমার উপর কোডিপেন্ডেন্সি এনার্জিকে ফিল করে। দেখো ডিপেন্ডেন্সি দেখেছো, পরিষ্কার পরিষ্কার সুন্দর একটা, খুব ভালো লাগলো আজকে রিডিংটা করে, একটা মেন্টালি সুকুন, মানে মনে হচ্ছে আমি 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 কথা বলছি, ঈশ্বর আমার সামনে একটা প্রত্যেকটা কার্ড আমাকে সিরিয়াল বাই সিরিয়াল হাতে তুলে দিচ্ছে যে এইটার পরে এটা বলতে হবে, এটার পর, মানে আমি মানে এত সুন্দর না, অপূর্ব রিডিং, অপূর্ব, মানে মন থেকে বলছি, মন থেকে বলছি, বাই হার্ট। ডিপেন্ডেন্সি, এখন এই ব্যক্তি তোমার প্রতি ডিপেন্ডেন্সি ফিল করে। বললাম না, I am addicted to you, can't stop missing and loving you. এই ব্যক্তি তোমার প্রতি অ্যাডিক্টেড। যখন তুমি চলে যাচ্ছ বা মুভ অন করছো, তোমার মনে হচ্ছে ও থাক ওর মতন ভালো, আমি আর এই মানুষটাকে দ্বিতীয়বার বিশ্বাস করতে পারবো না। এই ব্যক্তি ভুল চুজ করেছে, এটা এখন গিয়ে রিয়ালাইজেশন হচ্ছে যে আমার চুজিংটা ভুল ছিল, আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম ওকে ছাড়াও হয়তো আমি খুব ভালো থাকবো, আনন্দ করে জীবনটা কাটাবো, কিন্তু আমি পারিনি। I am addicted, আমি ওর প্রতি অ্যাডিক্টেড, ওকে ছাড়া আমি বাঁচার কথা ভাবতেই পারি না। Can't stop missing you and loving you. আমি এমন একটা সেকেন্ড নেই যে ওকে নিয়ে ভাবি না, এমন একটা মুহূর্ত নেই যখন ওর চিন্তা ভাবনা আমার মনের মধ্যে আসে না। আমি ওকে এতটাই ভালোবাসি যেটা এখন রিয়ালাইজেশন করছে, এখন কারেন্ট সিচুয়েশনে তোমার ব্যক্তি রিয়ালাইজেশন করছে সে তোমাকে কতটা ভালোবাসে এবং ভালোবাসে বলে সে তোমাকে লাইফে আবার অ্যাকসেপ্ট করতে চাইছে। এবার তোমাদের ব্যাপার, তোমরা সেটাকে মানবে কি মানবে না, কিন্তু এই ব্যক্তি মন থেকে চায় তুমি তার জীবনে ফিরে আসো বা কাম ব্যাক করো। এটাই হলো আজকের রিডিং। কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। আবার দেখা হচ্ছে নেক্সট বিকেলের রিডিংয়ে। দেখো, revitalize, your presence makes my day, come closer. তুমি যখন এই ব্যক্তির সামনে আসো, এই ব্যক্তিকে আলাদাই একটা আনন্দের অনুভূতি দাও, যেটা এই ব্যক্তির জীবনটাকে একদম ঝলমলে করে তোলে। Your presence makes my day, তুমি তার দিনটাকে গড়ে তোলো, তোমার উপস্থিতি তার জীবনে আনন্দের উচ্ছ্বাস বয়ে নিয়ে আসে। আর কি বলবো, এখন দাঁতে দাঁত কামড়াচ্ছে যে কী ভুল করলাম। ভুল তো করেছে, রিয়ালাইজেশন তো আছে। এনার্জি সুন্দর খুব বর্ণনা দিল রিডিংটার, খুব ভালো লাগলো আজকে রিডিংটা করে। প্রত্যেকে জানিও কমেন্ট সেকশনে কেমন লাগলো রিডিংটি, আর লাইক করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলের সাথে থেকো, পাশে থেকো। দেখা হচ্ছে বিকেলের রিডিংয়ে। Tata, bye bye.